বুবলি ম্যাডামের সাথে তাপসের সেই অপকর্ম,
বৃদ্ধ এই লোকটির কথা শুনেছেন, কি বলেছে সে? শবনম বুবলির দুই বছর আগে সেটেল হয়ে যাওয়া সেই বাথরুমের কাণ্ডর কথা সে আবার এখন নতুন করে নিয়ে আসছে। এই বৃদ্ধের মতিভ্রমপ্রাপ্ত আক্রান্ত বৃদ্ধের আরেকটি কথা শুনুন।
উগ্রপন্থী ছাত্র থাকেন, তারা হয়তো অপুকে ধরে বসবে।
সেখানে কি বলল? হাসিনার পতনের জন্য যেসব ছাত্ররা আন্দোলন করেছে তাদেরকে উগ্র বলে সম্বোধন করেছে। খেয়াল করেছেন? আরেকটি কথা শুনুন।
Apu biswash শোনা যাচ্ছে কোন নিউজে দেখছি অপু পঞ্চাশ হাজার টাকা কিছু সামগ্রী দিছে।
সে বলছে Apu biswash বন্যা দুর্গতদের জন্য পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, সে নাকি নিউজে দেখেছে। তিনটি বিষয় আপনাদেরকে স্পষ্টতর প্রমাণ করব। প্লিজ পুরো ভিডিওতে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন এবং খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমি পরিষ্কার করে দেব আপনাদের। সেই দুই বছর আগে আপনাদের নিশ্চয়ই প্রথমে আসি, আমরা এই বিষয়টি প্রমাণ করি।
বুবলি ম্যাডামের সাথে তাপসের সেই অপকর্ম।
সে কি বলছে যে শবনম বুবলির বাথরুম কাণ্ড, এই বিষয় নিয়ে Apu biswash ক্ষমা চেয়েছে, ক্ষমা চাইল, ডিবি অফিসে গিয়ে ক্ষমা চেয়েছে এবং সেখানে প্রতিশ্রুতি দিয়ে এসেছে যে শবনম বুবলির বিরুদ্ধে, ফারজানা মুন্নির বিরুদ্ধে যে ভিডিও করেছে, যে ভিডিওতে শবনম বুবলিকে গালাগালি করেছে সেই ভিডিও মুছে দিবে এবং এসে সেই ভিডিও সে মুছে দিয়েছে এবং ক্ষমা চেয়েছে। ফারজানা মুন্নির কল রেকর্ড যে সে রেকর্ড রেকর্ড করেছে অনুমতি অনুমতি ব্যতীত, ক্ষমা চেয়েছে এটার জন্য। সে যে কল রেকর্ড ফাঁস করেছে এটার জন্য ক্ষমা চেয়েছে। তারপর ফারজানা মুন্নিকে যে এম্বারাস করেছে শবনম বুবলিকে সিনেমা থেকে বাদ দেওয়ার জন্য, সেই বিষয়ে ফারজানা মুন্নি সাক্ষাৎকারে বলেছে এবং শবনম বুবলির সাথে ফারজানা মুন্নির সম্পর্ক স্বাভাবিক। ফারজানা মুন্নি শবনম বুবলির কাছে ক্ষমা চেয়েছে। তাহলে বুঝেন ব্যাপারটা সেটেল। আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব নিচে, আপনারা ইচ্ছা করলে সাক্ষাৎকারটি দেখতে পারেন চ্যানেল আইতে ফারজানা মুন্নির সাক্ষাৎকার। সেইটার সমাধান হয়ে যাওয়া বিষয় নিয়ে এই মতিভ্রমে মতিভ্রমে রোগে আক্রান্ত বৃদ্ধ আবারও শবনম বুবলির সেই বাথরুম কাণ্ডকে সামনে আনার চেষ্টা করছে। সে Apu বিশ্বাসের ভক্ত, এটা আমি জানতাম, কিন্তু এত Apu বিশ্বাসের ভক্ত হওয়ার জন্য শবনম বুবলির বিরুদ্ধে সে কথা বলবে এটা আমার মনে হয়নি। তাকে আমি সত্যিকার অর্থে সম্মান করতাম, বিভিন্ন ভিডিওতে তাকে সম্মান দেখিয়ে আমি কথা বলেছি বটে। সে অবশ্যই সম্মানিত ছিল আমার কাছে, কিন্তু মিথ্যা বলার কারণে সে আমার কাছ থেকে সরে গিয়েছে।
তার সম্মান কখনোই কিন্তু মালেক আফসারি লেভেলের না। মালেক আফসারির অবস্থান অনেক উপরে, তার দর্শন, চিন্তা, কথাবার্তা, পাবলিকের সাথে রিলেট করা অন্য লেভেলের। আমি মালেক আফসারিকে সত্যিকার অর্থে কাজী হায়াতের চাইতেও অনেক উপরে ধরি। আপনি অনেককে পাবেন মালেক আফসারির চাইতেও সুন্দর করে কথা বলে, কিন্তু কলকাতার শান্তিনিকেতনের প্রমিত স্টাইলে কথা বললেই সে যে জ্ঞানী হয়ে যাবে এমনটি ভাবার কোনো কারণ নেই। আপনি অসংখ্য মানুষ আছে পৃথিবীতে যারা আঞ্চলিক ভাষায় কথা বলে, কিন্তু বিশ্বমানের, আমাদের তখন প্রধান উপদেষ্টা Dr yunus, তিনি কিন্তু যখন কথা বলেন তখন অনেক ক্ষেত্রেই আঞ্চলিক ভাষায় কথা বলেন। তারপরে আমাদের একজন অর্থমন্ত্রী ছিলেন সাইফুর রহমান, তিনিও কিন্তু বিশ্বমানের অর্থনীতিবিদ ছিলেন, সফল অর্থমন্ত্রী ছিলেন, তিনিও অনেক সময় তার গ্রামীণ স্টাইলে কথা বলতেন। মালেক আফসারি অনেক সময় গ্রামীণ স্টাইলে কথা বলেন, কিন্তু তার ক্লাস ভেরি হাই। এরপর দেখেন ফারজানা মুন্নির যে কল রেকর্ডটি এডিট করা, এটা ফারজানা মুন্নি নিজেই বলেছে, শুনুন।
তুমি দেখেছো যে কল রেকর্ডটা এডিটেড।
কিন্তু এডিট,
হ্যাঁ, কল রেকর্ড এডিট করে না। এরপরে কথা কাটা, অর্থাৎ
সেই কথাগুলো নেই, খালি আপনার কথাগুলো আছে।
রাইট,
ফারজানা মুন্নির কথাগুলো রাখা হয়েছে আর আরেক প্রান্তে যে Apu biswash কথা বলেছেন সেই কথাগুলো কেটে দেওয়া হয়েছে। এই কাজটি করা হয়েছে Apu biswash এর দিক থেকে, Apu biswash এর নির্দেশে, Apu biswash এর ফরমায়েশে Channel Twenty ফোরের সাংবাদিক মঞ্জুরুল আলম রানা, তাকে অবশ্যই কোনো না কোনোদিন এই জন্য প্রমাণ মানে জবাবদিহি করতে হবেই হবে। এরপরে দেখেন এই বৃদ্ধ আবার একটি মিথ্যা কথা বলেছে, সেটি হলো বুবলি এবং মুন্নির সম্পর্ক কিন্তু স্বাভাবিক। Apu biswash সরি বলেছে তাপসকে, ক্ষমা চেয়েছে হারুনের কাছে তাপ, এবং সরি বলেছে ফারজানা মুন্নিকে, ফারজানা মুন্নি সরি বলেছে শবনম বুবলিকে। তার মানে শবনম বুবলির ব্যাপারটা সেটেল। এরপরও এই বৃদ্ধ লোক আবারও শবনম বুবলির ব্যাপারটা সামনে এনে শবনম বুবলির মান ইজ্জতকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করেছে। স্পষ্টতর এই স্বপন স্বপনকান্তি দাস নাকি Swapan chowdhury, তার বিরুদ্ধে মামলা হবার যোগ্য। নারীর নির্যাতন অথবা নারীকে হ্যারাসমেন্ট, নারীর সম্মানহানির জন্য মামলা করা যোগ্য। স্বপন চৌধুরীকে অবশ্যই শবনম বুবলির কাছে ক্ষমা চাইতে হবে এই বিষয়টির জন্য। এরপরে দেখেন গেল এই তিনটি বিষয়। এরপরে দেখেন আপনার ফারজানা মুন্নি বলেছে শবনম বুবলির সাথে তাদের সম্পর্ক স্বাভাবিক। শুনুন,
বুবলি একসাথে বসে কফি খেয়েছি, আমরা দুজন কথা বলি, we are perfectly
সো ওকে,
দেখেছেন তাদের মধ্যে সম্পর্কের কোনো ঝামেলা নেই, সব স্বাভাবিক।
ফাইন.
তারপরও বৃদ্ধ এটা নিয়ে বাড়াবাড়ি করেছে। এটা কি মান মানহানির মামলা হওয়ার যোগ্য তার বিরুদ্ধে স্পষ্টতর। সে কোথায় এই প্রমাণ পেয়েছে? Swapan chowdhury বাথরুম কাণ্ডের প্রমাণ কোথায় পেয়েছে? তাকে এর জন্য জবাব দিতে হবে, নয়তো প্রমাণ না দিতে পারলে তার বিরুদ্ধে শবনম বুবলির মানহানি মামলা করা খুবই যৌক্তিক হবে। শবনম বুবলি না করলে শবনম বুবলির পক্ষ থেকে তার কোনো ভক্ত করবে। Swapan chowdhury অবশ্যই এ বিষয়ে কট খাবে। এই গেল বিষয়। এরপরে দেখেন সে কি বলছে, আরেকটি বিষয় শুনেন।
Apu biswash শোনা যাচ্ছে কোন নিউজে দেখছো পঞ্চাশ হাজার টাকা কিছু সামগ্রী দিচ্ছে।
Apu biswash নাকি বন্যা দুর্গতদের জন্য পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, এটা Swapan chowdhury নিউজে নাকি দেখছে। কিন্তু আমি আপনাদেরকে ভিডিওটা দেখানোর আগে একটি নিউজ দেখাই। দেখেন এই নিউজটা দেখেন কি বলছে, Apu biswash রোশানলের শিকার, পাবলিকের রোশানলের শিকার। মানে যতবার Apu biswash বন্যা নিয়ে কথা বলেছে, পাবলিক কিন্তু তাকে ধুয়ে দিয়েছে। একশোতে একশো পাবলিক কমেন্টস করেছে, বাটপার দেখানোর জন্য করছে। Swapan chowdhury কি এটা জানে না? তাকে আমি বেয়াদব বললাম না আজকে, অন্য কোনোদিন তাকে বেয়াদব বলে গালি দিব। এরপরে দেখেন আরেকটি পত্রিকা দেখেন, যুগান্তর দেখেন। এই যে এই লোকটির চেহারা দেখতে পাচ্ছেন, এই লোকটিকে Apu biswash টাকা নিয়ে পাঠিয়েছিল, চেহারাটা দেখুন। এবার সে যে টাকা দিচ্ছে আমি সেই পার্টটি দেখাচ্ছি। দেখুন তো এখানে কোনোভাবে কি মনে হয়, তার হাতের দিকে খেয়াল করুন, মনে হচ্ছে কোনোভাবে কি মনে হয় এখানে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা কি এইভাবে রাখা যায়? খুব সুন্দরভাবে খেয়াল করুন, এখানে পঞ্চাশ হাজার টাকা হওয়ার কোনো সম্ভাবনা নেই। অথচ মতিভ্রমপ্রাপ্ত অভ্যাসগত মিথ্যাবাদী Swapan chowdhury বারবার বলছেন পঞ্চাশ হাজার টাকা দিয়েছে Apu biswash. দেখ, কিন্তু ফ্যাক্ট হলো সে কিন্তু শবনম বুবলির বিরুদ্ধে মিথ্যা ছড়ালো, Apu বিশ্বাসের পক্ষে বলতে গিয়ে মিথ্যা বলল, শবনম বুবলির বিরুদ্ধে বলতে গিয়েও সে একইভাবে মিথ্যা বলল। তাকে দণ্ডপ্রাপ্ত হতেই হবে, আজ হোক কাল হোক। সে মিথ্যা বলেছে, আমাদেরকে মিথ্যা তথ্য দিয়েছে। এই যে Apu biswash এত টেলিভিশন চ্যানেলে এত রকম মিথ্যা কথা বলে, সেগুলো নিয়ে Apu বিশ্বাসের ব্যাপারে সে কোনো কথা বলেছে? বলেনি। তাকে চিনে রাখবেন। এরপরে দেখেন আপনি এই বিষয়টি যদি আপনি ধরেন, সে সবচাইতে বড় অপরাধ করেছে, দেশে বিপ্লব হয়ে গিয়েছে, সে ছাত্রদেরকে উগ্র বলছে।
কিছু উগ্রপন্থী ছাত্র থাকেন, তারা হয়তো অপুকে ধরে বসে
এখন হয়তো সে অপব্যাখ্যা দিবে, আমি সব ছাত্রকে বলিনি, কিছু কিছু উগ্র বলছে। আপনার আপনি হয়তো সিনেমা বানাতে পারেন, আপনার হিস্ট্রি, ইতিহাস পড়াশোনা সংকট থাকতে পারে, সবাই সবকিছু পড়বে এমন না, আপনার এই বিষয়টি জানা নেই। এটা বিপ্লব ছিল, বিপ্লবের প্যাটার্ন এটাই।
সে অনেক দিন ধরে ডিসাইড করে শত্রু মিত্র কারা, জনগণের জনগণের অনুভূতির, জনগণের অধিকারের বিরুদ্ধে দীর্ঘদিন যাবৎ সে ডিসাইড করে কারা শত্রু মিত্র। যখন সিদ্ধান্ত নিয়ে ফেলে সেখানে আর কোনো বিবেচনার সুযোগ থাকে না। Apu biswash বিপ্লব বিরোধী, আপনি ছাত্রদেরকে উগ্র বলে, বিপ্লব বিপ্লবী ছাত্রদেরকে আপনি উগ্র বলেছেন, এই জন্যও আপনাকে ক্ষমা চাইতে হবে, নয়তো দুই বছর পরে হলেও আপনার বিরুদ্ধে মামলা হবে Swapan chowdhury. মনে রাখবেন, আপনাকে এর জন্য প্রস্তুত থাকতে হবে। দুটি বিষয়, শবনম বুবলির বাথরুম কাণ্ড নিয়ে আপনি সামনে এনেছেন, ছাত্রদেরকে উগ্র বলেছেন, Apu বিশ্বাসকে ধাওয়া করেছে বলে। Apu biswash বিপ্লব বিরোধী, ভারতপন্থী রাজাকার, মোদিপন্থী রাজাকার। কখনো এই বিষয়ে কথা বলতে সাবধান থাকতে হবে। এক বছর হোক, দুই বছর হোক, আপনার বিরুদ্ধে ছাত্রদেরকে আক্রমণ করে অপমানজনক কথা বলার বিষয়ে আপনার মামলা হবে। দ্বিতীয়ত হলো, অবশ্যই শবনম বুবলিকে মান ইজ্জতে আঘাত করে কথা বলার কারণে আপনার বিরুদ্ধে মানহানির মামলা হতে পারে। প্রিয় দর্শক, Swapan chowdhury র সত্য অসত্য মিশ্রিত কথাবার্তা নিয়ে আপনারা কি ভাবছেন তা আপনাদের কমেন্ট বক্সে লিখবেন। কে কোন জেলা থেকে ভিডিও দেখেছেন তাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।